এইভাবে লাউ পাতার ভর্তা বানালে আমি মনে করি গরম ভাতের সাথে আর কোনো তরকারির আইটেমের প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কিছুই বলবো না, শুধু একটা লাইক করে দিবেন। বন্ধুরা, এখানে আমি লাউ পাতা নিয়েছি আমার পরিমাণ মতো, আর লাউ পাতাটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে আমি সিদ্ধ করে নিচ্ছি ঢাকনা দিয়ে। তো ওই যে লাউ পাতার মধ্যে যে পানিটা আছে সেই পানিটাকে একদম সিদ্ধ করে টেনে নিব, তাহলে হচ্ছে এই লাউ পাতার যে ভিটামিনটা আছে সেটা এই লাউ পাতার মধ্যেই থেকে যাবে। সিদ্ধ করে কিন্তু পানিটা ফেলে দিতে যাবেন না, একদম সিদ্ধ করে তালা তালা করে নিতে হবে। এই যে আমি করে নিয়েছি দেখেন। আর এখানে আজকে আমি লাউ পাতার ভর্তার সাথে দিব হচ্ছে কি কি উপকরণ দেখুন। প্রথমে সরষের তেলে দিয়েছি রসুন, পেঁয়াজ, কিছুটা শুকনো মরিচ আর এক পিস ইলিশ মাছ, ঠিক আছে। এখন হচ্ছে এই মিডিয়াম আছে এই সবগুলো উপকরণকে সুন্দর মতো একদম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা একবার হলো এভাবে লাউ পাতার ভর্তা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে করে কেউ খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন, বাসায় যদি লাউ পাতা থেকে থাকে অবশ্যই আজকে বানিয়ে ফেলুন আর এনজয় করুন সবার ভালোবাসা, ঠিক আছে। একদম সবাই এই ভর্তার প্রেমে পড়ে যাবে, আপনার ফ্যামিলির সবাই। তো দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে আমার সব কিছু উপকরণ। এখন আমি মাছের মধ্যে যে কাঁটাটা থাকে সেই কাঁটাটা আমি ছাড়িয়ে নেব, ঠিক আছে, কারণ কাঁটা তো ছোট বড় সবার জন্য ক্ষতি। এখন আমি ফাটার মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। আর এখন একটু সামান্য সরষের তেল আর লবণ দিয়ে আমি ভর্তাটাকে বেটে আবার ফিরে আসছি তোমাদের সাথে। সেই পর্যন্ত তোমার সাথে থাকো, দেখতে থাকো। তো ফাইনালি আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তোমরা এভাবে করে একবার হলো বাসায় ট্রাই করবে। আর আমার আজকের এই ভর্তা রেসিপি যদি ভালো লেগে থাকে একটা সুন্দর কমেন্ট করে দিও। মাশাআল্লাহ, গরম ভাতের সাথে কিন্তু সেই সেই হয়েছে, মানে কি বলবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।